Welcome to a new video. National Institute of Open Schooling বা NIOS এর পক্ষ থেকে নতুন নোটিশ জারি হয়েছে এবং সেটা হচ্ছে ব্রিজ কোর্স সংক্রান্ত, 6 মাসের যে ব্রিজ কোর্স সেটা সংক্রান্ত। এই কোর্সটি 16,500-তে বিএড হিসাবে নিযুক্ত টিচারদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো এর আগে আগস্টের 1 তারিখে একটা নোটিশ আমরা দেখিয়েছিলাম, সেটাই এক্ষেত্রে ফরওয়ার্ডের একটা ব্যাপার উল্লেখ করা আছে এখানে। তো আমরা দেখে নিই 6/8/2025-এর যে নোটিশ, এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল অলরেডি দিয়ে দেওয়া হয়েছে PDF file আকারে। Update master 4 লিখে সার্চ করুন, টেলিগ্রাম পেজ বা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো বাই the way চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখবেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো এখানে পরিষ্কার উল্লেখ করা আছে National Institute of Open Schooling এবং তার সাথে date 6/8/2025, to Principal Secretary, School Education Department, Government of West Bengal, Bikash Bhavan, Salt Lake, Kolkata 700091। Subject কী আছে? Regarding 6 month certificate course বা bridge course in primary teacher education. তো রেফারেন্স কী আছে? লেটার ডিও নম্বর যেটা দেওয়া আছে 16/7/2025 এবং তার সাথে Institute of Training, Department of School Education and Literacy, Ministry of Education, Government of ইন্ডিয়ার সাথে যে অ্যাটাচমেন্টগুলো আছে সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা আছে এবং রেফারেন্স করা আছে এবং লেটার নম্বর দেওয়া আছে। কী আছে মেন আমরা ব্যাপারটা দেখে নিই। Sir, this is in reference to the letter received from NIOS HQ বা হেডকোয়ার্টার্স থেকে, ভাইড লেটার নম্বর 82, যেটা 1 তারিখে কপি অ্যাটাচ করা আছে। এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন, এই যে 1 তারিখের, এটা আমরা অলরেডি দেখিয়েছি 1 তারিখেই। তো সেখানে to all regional directors regarding 6 month certificate course বা bridge course in primary teacher education. Further, it is kindly requested to provide us the details of the state nodal officer and the list of eligible primary teachers for the above mentioned program by 11/8/2025। আগামী 11ই আগস্টের মধ্যে স্টেট নোডাল অফিসারের লিস্ট, তার সাথে এলিজিবল প্রাইমারি টিচার বা প্রাইমারি শিক্ষক শিক্ষিকাদের যে লিস্ট সেটা কিন্তু প্রোভাইড করতে বলা হয়েছে। মানে একটা তৎপরতা শুরু হয়ে গিয়েছে, কারণ আপনারা জানেন যে মহামান্য সুপ্রিম কোর্টে বলাই ছিল যে সেই অর্ডার ডেটের থেকে এক বছরের মধ্যে এই কোর্সটা ব্যাপারটা লেখা ছিল। তাছাড়া কিন্তু চাকরি বাতিল হবে এমনটা কিন্তু হিন্ট দেওয়া ছিল, মানে ওয়ান টাইম রিলিফ দেওয়া হচ্ছে সেটা কিন্তু বলা ছিল। এই কোর্সটা আপনারা জানেন যে ফ্রেশ ক্যান্ডিডেটদের জন্য নয়, চাকরি বাঁচাবার জন্য এই কোর্স। অর্থাৎ যারা already in service teacher BEd হিসেবে নিযুক্ত হয়েছেন, বিশেষ করে 16,500-তে যারা হয়েছেন, আদার্স থাকতে পারেন তারা, সেটা ব্যাপারটা আলাদা, কিন্তু 16,500-তে অনেকে আছেন যারা ব্রিজ কোর্সের জন্য ওয়েট করেছিলেন, 6 মাসের সার্টিফিকেট কোর্স বা ব্রিজ কোর্স যেটা। তো এটা হচ্ছে ব্যাপার। এবং expecting a positive response from your good and প্লিজ। তো এটাই কিন্তু লেখা আছে এবং এটা পরিষ্কারভাবে উল্লেখ করা আছে, যেটা হচ্ছে regional director mister Chanchal Kumar Singh NIOS থেকে এটি পাঠানো হয়েছে প্রিন্সিপাল সেক্রেটারিকে, School Education Department, West Bengal, Government West Bengal. এবং এর সাথে যে অ্যাটাচমেন্টগুলো আছে আগেই বললাম আমরা রিগার্ডিং 6 মান্থ, এবং তার সাথে পুরনো যে অর্ডার বা যে সার্কুলার বা যেগুলো ডিও নম্বর দিয়ে পুরো আছে ব্যাপারটা, সেগুলো কিন্তু আছে, নোটিশ বলতে পারেন। যেটা মেন সেটাও কিন্তু অ্যাটাচ করা আছে 2/7/2025-এর, যেটা রেকগনিশন অর্ডার, তার সাথে পুরো ব্যাপারটা। এখন প্রশ্ন হচ্ছে এটা কি অফলাইন হবে না অনলাইন হবে? এই মুহূর্তে যে খবরটা আমাদের কাছে আছে সেটা হচ্ছে, সেটা সাবজেক্ট টু চেঞ্জ বা চেঞ্জ হতেও পারে, আলাদা ব্যাপার, যে এটা অফলাইনে হওয়ার সম্ভাবনা আছে, অনলাইনে হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। হয়তো উইকডেজ বা রোববার দিন কিছু হবে, উইকেন্ডে বা রোববারে কিছুটা হবে ক্লাস। তার সাথে সাথে সাথেও কোনো প্রোগ্রাম থাকতে পারে অনলাইনে, কোনো চ্যানেলে, টিভি চ্যানেলে বা অনলাইন কোনো পোর্টাল খোলা হতে পারে এটার জন্য, সেটা সময় এলে বোঝা যাবে। তো আপাতত ধরতে পারেন এটা অফলাইনে হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলো পেতে কোনো অসুবিধা হবে না। ধন্যবাদ।